ছেলে হচ্ছে না, হুজুরের তাবিজে ছেলে হবে। আর আমাদের দেশে এখন কিছু ভণ্ড বেরিয়েছে, বলে আমার তাবিজে বেটা ছেলে হবে। খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা না। মোবাইলে আমার কাছে ছবি তোলা আছে, কলকাতার অমুক বাবা প্রেমের ব্যর্থতা থেকে একটাই তাবিজে সফলতা পাবেন। কারুর যদি বউ পালিয়ে যায়, বিটি পালিয়ে যায়, চব্বিশ ঘন্টায় ফেরত আনা হয়। তোমার সন্তানের যদি শরীর খারাপ হয়, তোমার যদি শরীর খারাপ হয়, স্ত্রীর যদি শরীর খারাপ হয়, আপনি এগারো বার সূরা ফাতিহা পড়ুন, চার কুলটা একবার করে পড়বেন, আয়াতুল কুরসি পড়ুন, আর স্ত্রীর শরীরে দম করে দেন তিনবার, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে আপনাকে দেখিয়ে দেবো। সমাজ আপনার কাছে বালা মুসিবত আসছে, আপনি নামাজের দ্বারা সলভ করবেন না, আপনি আল্লাহর কাছে কাঁদবেন না যে আল্লাহ আমার বালা মুসিবতকে দূর করে দাও। কোনোদিন দোয়া চেয়েছো? আপনার বালা মুসিবত আসছে, কি করে কাটাবেন? বলে হুজুরের কাছে তাবিজ নিয়ে কাটাবো। হুজুরের কাছে ছেলে হচ্ছে না, হুজুরের তাবিজে ছেলে হবে। আর আমাদের দেশে এখন কিছু ভণ্ড বেরিয়েছে, বলে আমার তাবিজে বেটা ছেলে হবে। খোঁজ নিয়ে দেখুন সে হারাম করে একটাও বেটা না। এখন আপনি ভেবে দেখুন, তাবিজ আমরা যখন মলি সাহেব তাবিজ আমরা দিই না, দিই না, কথা বলেন, পারবো না পারবো না, তাহলে আমার কি করে দুটো মেয়ে হলো? তাবিজে যদি বেটা ছেলে হয় তো সব থেকে প্রথমে তো হুজুরদের হবে। পঞ্চায়েতটা তোমাদের দখলে হতো না, হুজুরদের দখলে হতো। মার তাবিজ আর একটা করে বেটা ছেলে, চারটা বিয়ে করতাম, চার দশে চল্লিশ, লাঠির জোর আমার, পঞ্চায়েত আমার। কথাটা বুঝতে পারেননি? হুজুরের তাবিজে যদি বেটা ছেলে হয়, নাউজবিল্লাহ, তোমার আকীদা গোলমাল। বেটা ছেলে সন্তান যদি চান, বেটা ছেলে চাইবেন না, আল্লাহর কাছে নামাজের পাটিতে বলবেন আল্লাহ যেটা দিবেন নেক সলেহ আওলাদ দান করো, নেক আওলাদ দাও। মোবাইলে আমার কাছে ছবি তোলা আছে, কলকাতার অমুক বাবা প্রেমের ব্যর্থতা থেকে একটাই তাবিজে সফলতা পাবেন। কারুর যদি বউ পালিয়ে যায়, বিটি পালিয়ে যায়, চব্বিশ ঘন্টায় ফেরত আনা হয়। আমার ভাই, কষ্টটা হচ্ছে ওই জায়গায়, চব্বিশ ঘন্টায় লোকের বউকে এনে দিতে পারছে। আমি বলেছি মোদিজিকে বলো এদিকে ভাড়া করতে, যারা টাকা নিয়ে দেশ ছেড়ে পালিয়েছে, এ হারাম করকে বল তুই বাহাত্তর ঘন্টায় এনে দে। লোকের বউ এনে দিতে পারছো, আর বাহাত্তর ঘন্টায় চোর এনে দিতে পারবে না? ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা। যদি বলেন হুজুর তাহলে কি করব? তোমার যদি জ্বর আসে শুনে নাও, এগারো বার সূরা ফাতিহা পড়ে পানিতে দম করে পান করি দাও, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার সন্তানের যদি শরীর খারাপ হয়, তোমার যদি শরীর খারাপ হয়, স্ত্রীর যদি শরীর খারাপ হয়, আপনি এগারো বার সূরা ফাতিহা পড়ুন, চার কুলটা একবার করে পড়বেন, আয়াতুল কুরসি পড়ুন, আর স্ত্রীর শরীরে দম করে দেন তিনবার, আল্লাহ চাইলে শিফা দান করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চলুন, ওয়ালানাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, আমি আল্লাহ পরীক্ষা করি আমার বান্দাকে কি দিয়ে, কখনো তাদের মালের ক্ষতি করি, কখনো জানের, কখনো খেতির, কখনো বাড়ির ক্ষতি করি। আমি আল্লাহ পরীক্ষা করি কোন বান্দা সবর করেছে, ধৈর্য ধারণ করেছে। অবাশির সবিরিন, যারা সবর করে, ধৈর্য ধারণ করে, আমি আল্লাহ তাদের পাশে থাকি। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার কাছে বিপদ এসছে, আপনি সবর করুন। বড় কষ্ট লাগে জানেন, আমার গ্রামের একটা দাসদের ছেলে, আমার বাড়ির পাশেই দাসপাড়া, মাত্র পঁয়ত্রিশ ঘর দাস আছে, তিরিশ বত্রিশ থেকে পঁয়ত্রিশ ঘর। দাসদের ছেলে মদ খায়, প্রচুর মাতলামি করে, বিবিকে মারে, তার পাড়ার লোককে জ্বলায়। তো আমি তাকে একদিন বাজারে পেলাম, আমরা এ শোন এখানে কি হয়েছে হুজুর? আমরা তুই যে মদ খাস কত ক্ষতি জানিস? তোর অর্থের ক্ষতি, তোর পারিবারিক ক্ষতি, তোর সামাজিক ক্ষতি, তোর শারীরিক ক্ষতি। সে আমাকে কি উত্তর দিল, আমার মনে হলো কোনো ফাটাল পেলে ঢুকে যায়। সে বললে, হুজুর আমাকে মানা করছেন, আপনার অমুক মুসলমান ভাই সে তার পয়সায় আমাকে মদ খাওয়ায়, আপনার অমুক মুসলমান ভাই সে বাড়ি থেকে মাংস কষে নিয়ে এসে আমাকে মদ খাওয়ায়। এরপর আপনারা বলুন, দাওয়াতটা কাকে দিতে হবে? তাকে দেব না আমি সেই অমুসলিম ভাইটাকে দেব? যদি মুসলমান একজনাও মদ না খায়, তখন আমি একটা অমুসলিম আদিবাসী ভাইকে বলতে পারবো, দেখেছিস আমাদের মুসলিমরা কেউ মদ পান করে না, তোরা কেন করে নিজের শরীরের ক্ষতি করছিস? কষ্টটা এই জায়গায়, মুসলমান মদ পান করে তোমার দেখে একজন পরিবর্তন হবে, আল্লাহর কসম তোমার আখলাকের দ্বারা পরিবর্তন হবে না, তোমার ব্যবহার আখলাক চরিত্র দেখে তারা ইসলাম পাবে, তারা ফিরে আসবে তোমার আখলাক দেখে, চরিত্র দেখে। আমার দ্বারা যদি কষ্ট পায় আমার পাশের লোক, সে কোনোদিন তোমার দিনে ফিরবে না। বড় কষ্ট লাগে। এই তো আমাদের মাইক ম্যান, ইনি বললেন অনলাইনে আপনার বক্তব্য শুনি, এতে আমি খুশি, উনাকে আশীর্বাদ দিয়ে যাচ্ছি, আল্লাহ উনার মঙ্গল করুক, আমি দোয়া দিয়ে যাব। এরকম কত অমুসলিম ভাই আমাদের বায়ান শুনছে, তাদের জন্য দোয়া আমার কাছে একটাই, আল্লাহ তুমি এদেরকে ইসলামের জন্য কবুল করে নাও। সকলে জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দোয়া করুন। আর তিনাদিকে মহাব্বতের সঙ্গে, আপনি মসজিদ থেকে নামাজি বাড়ি থেকে বেরিয়েছেন, মসজিদে নামাজ পড়তে যাবেন, পাড়ার ছেলে বসে আড্ডা মারছে, তাকে বলুন ভাই জানিস না আজান হয়েছে, নামাজ পড়বি না? আপনি দাওয়াত দিয়ে দিলেন, আপনার তরফ থেকে আপনি ক্লিয়ার হয়ে গেলেন। বুঝতে পেরেছেন না পারেননি? আপনার তরফ থেকে আপনি ক্লিয়ার। এরপরে সে তার হিসেবটা আল্লাহর কাছে দিবে, সে তার হিসেব আল্লাহর কাছে দিবে। আপনি কিয়ামতের দিনে বলতে পারবেন, আল্লাহ আমি নামাজ তো পড়তে গেছি, প্রতিবেশী যখন নামাজ পড়েনি তাকে আমি দাওয়াতটা দিয়েছি। আপনি ক্লিয়ার থাকবেন। আর প্রত্যেকটা মুসলমান শুনেলেন, মান আমিলা সলিহান ফালি নাফসি ওয়া মান আসা ফাআলাইহা, যে বা যাহারা ভালো কাজ করবে তাদের জন্যে মঙ্গল রাখা আছে, যে বা যাহারা খারাপ কাজ করবে তাদের জন্যে অমঙ্গল রাখা আছে।